আলুর হিমাগারে লাখ লাখ ডিম, মিলেছে চব্বিশ হাজার কেজি মিষ্টির সন্ধান। মাসুদ রানা ও রুহুল আমিনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লার লালমাই উপজেলায় মেঘনা কোল্ড স্টোরেজে জেলা প্রশাসন ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেন। উপজেলার বরল এলাকার মেঘনা কোল্ড স্টোরেজ নামে একটি আলু রাখার হিমাগারে একুশ লাখ ডিম অবৈধভাবে মজুত অবস্থায় পেয়েছে জেলা প্রশাসন ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। এ সময় ড্রামে সংরক্ষণ করে রাখা চব্বিশ হাজার কেজি মিষ্টি দ্রুত বাজারে ছাড়তে বলা হয়েছে। বৃহস্পতিবার ষোলোই মে বিকেলে কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান শাওন ও কুমিল্লা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুল ইসলাম এই অভিযান পরিচালনা করেন। লাইসেন্সবিহীন হিমাগারে অবৈধভাবে খাদ্যপণ্য মজুত করার দায়ে প্রতিষ্ঠানটিকে দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে। অবৈধভাবে মিষ্টি রাখার দায়ে মিষ্টি দোকানিকে জরিমানা করা হয় আরও ষাট হাজার টাকা। হিমাগারে মজুত ছিল একুশ লাখ ডিম। নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান শাওন বলেন, এই বিপুল পরিমাণ ডিম কোন কোন জায়গা থেকে সংগ্রহ করা এবং কতদিন যাবৎ মজুত করা হচ্ছিল কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ জানাতে পারেনি। কোল্ড স্টোরেজটির কৃষি বিপণনের লাইসেন্স না থাকায় দুই লাখ টাকা জরিমানা করা হয়। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এসব পণ্য বিপণনের নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কৃষি বিপণন কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া আটচল্লিশ ঘন্টা পর এ বিষয়ে প্রতিবেদন দেবেন, এসব পণ্য সঠিকভাবে সঠিক সময়ে খালাস হয়েছে কিনা। কুমিল্লা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুল ইসলাম বলেন, আলু রাখার কোল্ড স্টোরেজে বিপুল পরিমাণ ডিম ও মিষ্টি মজুত করে রাখা হয়েছিল, যা সম্পূর্ণ অবৈধ এবং ভোক্তা অধিকার বিরোধী। ভোক্তা অধিকার সূত্রে জানা গেছে, অবৈধ কোল্ড স্টোরেজটিতে যে পরিমাণ ডিম মজুত করা হয়েছে তাতে বাজারে কৃত্রিম সংকট তৈরি করা সম্ভব। এছাড়া অবৈধ প্রক্রিয়ায় ড্রামে করে বিপুল পরিমাণ মিষ্টি মজুত করা হয়েছে, যা স্বাস্থ্যকর কিনা বিষয়টি নিয়েও অনিশ্চয়তা রয়েছে। যারা মেঘনা কোল্ড স্টোরেজে মিষ্টি রেখেছিল তাদের মধ্যে খোঁজ পাওয়া চার ব্যবসায়ীকে জরিমানা করা হয়েছে, বাকিদেরও খুঁজছে ভোক্তা অধিকার।